আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমি আগের ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমি উত্তর নিয়ে যেহেতু আলোচনা করব, তো উত্তর কিন্তু আমি এটা আসলে জাস্ট ডেমো দেখাবো, একটা ডেমো অ্যান্সার। এইভাবে যে তোমরা লিখবে তা না, তোমরা জাস্ট একটা আইডিয়া নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এখানে শুরুতে যেটি বলেছে যে মূল্যায়ন প্রজেক্টের নাম, এই প্রজেক্টটার নাম হবে, মানে এই মূল্যায়নটার নাম হবে পরিবার ও সমাজে আমার ভূমিকা। এটা হচ্ছে নাম হবে, হেডলাইনটা হবে এরকম। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, তোমাদের যে কাজগুলো করতে বলেছে, তো এখানে কাজ একে যেটি বলেছে যে চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি, এটা হচ্ছে কাজ এক। তো এখানে তোমাদের যে সাব সাব ডিভিশনগুলো আছে, এক নম্বর ক নম্বরে বলেছে যে নিজ পরিবার। তো আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানবো। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। এখন খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, ছক এক হচ্ছে এটা, হুম ছক এক হচ্ছে এটা। তো এখানে বলা হয়েছে যে আমার পরিবারের তথ্য, আমার পরিবারের তথ্যটা কিভাবে কীরকম হবে সেটা কিন্তু বলে দিয়েছে যে আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়। এভাবে হচ্ছে আমার পরিবারের তথ্যগুলো দিতে হবে। মানে আর পরবর্তীতে যেটি বলেছে যে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে বইটি আছে, বইটির সতেরো নম্বর পৃষ্ঠায় দেখো তোমাদের এরকম একটা ছক দেওয়া আছে। তো ওখান থেকে আমরা হচ্ছে এভাবে অ্যান্সারটা শুরু করতে পারি যে ভৌগোলিক পরিচয়, মানে আমার পরিচয়। তো ভৌগোলিক পরিচয় লিখতে পারি যে আমার বাড়ি বাংলাদেশের নাটোর জেলার সিংড়া উপজেলায়। এভাবে তোমাদের বক্স করে লিখতে হবে না, তোমরা হেডলাইন দিয়ে লিখলে হবে। আমি জাস্ট হচ্ছে তোমাদের সেই আগের যে ভিডিওটি ছিল ষোলো নম্বর পৃষ্ঠা তোমাদের বইয়ের, সেখান থেকে আমি এটা নিয়েছি। এরপর দেখো সামাজিক যে পরিচয়, সেটার মধ্যে যে আমার নাম রুবেল আহমেদ, লিঙ্গ হচ্ছে পুরুষ, বয়স পনেরো বছর, আমার দাদার নাম ইয়াসিন মোল্লা, আমার গোষ্ঠীর নাম মোল্লা গোষ্ঠী, আমার পরিবারের সদস্য ছয়জন, আমি পেশায় একজন ছাত্র। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, তোমাদের এরকম বক্স করে লিখতে হবে না, তোমরা পাশাপাশি হেডলাইন দিয়ে লিখলেই হয়ে যাবে। আচ্ছা, এরপর সাংস্কৃতিক পরিচয়। তো সাংস্কৃতিক পরিচয় হচ্ছে আমার ভাষা বাংলা, আমি গরুর মাংস হাঁসের মাংস খুব পছন্দ করি, আমার প্রিয় খেলা ফুটবল ও ক্রিকেট, লুঙ্গি আমার প্রিয় পোশাক, পহেলা বৈশাখ আমার প্রিয় উৎসব, নজরুল গীতি আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে আমার সাংস্কৃতিক পরিচয় হতে পারে। এরপর রাজনৈতিক পরিচয় যেটি, যে বন্ধুদের সাথে আড্ডা দিতে আমার খুব ভালো লাগে, আমি একজন বাংলাদেশি বাঙালি, আমি বঙ্গবন্ধুর আদর্শে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এখানে যে আত্মপরিচয় ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা এভাবে দিতে পারি। এরপর আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, আমরা কিন্তু এটা এভাবে দিতে পারি যে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন হলো যে আমার পরিবারের প্রধান পেশা হলো কৃষি, আর তাই আমরা গ্রামে বসবাস করতে পছন্দ করি। আমরা সবাই একসাথে একান্নবর্তী পরিবারে বসবাস করি, তাই আমাদের সকলের মধ্যে পারস্পরিক সম্পর্ক অত্যন্ত মজবুত। আমরা বংশ পরম্পরায় গ্রামে বাস করি। এটা হচ্ছে আমাদের পরিবারের সদস্যদের আচরণিক একটা প্যাটার্ন, যে আমরা বংশ পরম্পরায় গ্রামে বসবাস করি, আমরা একসাথে থাকি, এগুলো আমাদের আচরণিক পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন হতে পারে। এরপর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরবর্তীতে যেটি বলেছে যে খ নম্বরে নিজ ও সহপাঠীর পরিবারের আচরণিক বৈচিত্র্য। তো এখানে তোমাদের চারজন একটি দল গঠন করে দিবেন শিক্ষক। এরপর তোমাদের এই যে এখানে যে বক্স বলেছে এই থিমের আলোকে তোমরা তথ্যগুলো সাজাবে। তো তথ্যগুলো তোমরা কিভাবে সাজাবে খেয়াল করো যে আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য, অর্থাৎ তোমার এবং তোমার সহপাঠীর যে বৈচিত্র্য আছে সেটা লিখতে বলা হয়েছে এখানে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে। আর পাশের যে বক্স, সেই বক্সে হবে যে আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। তো এখানে আমরা কি করব, দেখো এভাবে বক্স দুটো করে নিব। বক্স দুটো করে নেওয়ার পর আমরা কি করব, এভাবে লিখব যে আমার বাড়ি নাটোর জেলায় সিংড়া উপজেলায়, আর আমার বন্ধুর বাড়ি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলায়। সামাজিকভাবে দাদার গোষ্ঠীর নাম মোল্লা গোষ্ঠী আর আমার বন্ধুর গোষ্ঠী হলো সরকার গোষ্ঠী। শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করো, আমি কিন্তু জাস্ট দুটো পাশাপাশি জেলার উপজেলার নাম লিখেছি। এখানে কিন্তু তোমরা তোমাদের বন্ধুর জেলা এবং উপজেলার নাম দিয়ে দিবে, ঠিক আছে। এখানে দেখো একইভাবে কিন্তু এখানে একটা দুটা গোষ্ঠী দিয়েছি, যে আমার গোষ্ঠী হচ্ছে মোল্লা গোষ্ঠী আর বন্ধুর গোষ্ঠী সরকার গোষ্ঠী, এটা অন্য যে কোনোটা হতে পারে। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো যে আমার লুঙ্গি পরতে ভালো লাগে আর আমার বন্ধুর প্যান্ট পরতে ভালো লাগে, আমার নজরুল গীতি ভালো লাগে আর আমার বন্ধুর রবীন্দ্রগীতি ভালো লাগে। আমি আমার বঙ্গ আমি বঙ্গবন্ধুর আদর্শে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী আর আমার বন্ধু অরাজনৈতিক ব্যক্তি, অর্থাৎ সে কোনো রাজনৈতিক আদর্শে বিশ্বাসী নয়। তো এইটা এরকম বৈচিত্র্য হতে পারে। আবার এখানে খেয়াল করো, আমি কিন্তু প্রতি ক্ষেত্রে পার্থক্য লিখেছি, প্রতি ক্ষেত্রে যে পার্থক্য হবে বিষয়টা এরকম না, দুটো কিন্তু একই রকম হতে পারে। যেমন আমি এবং আমার বন্ধু বঙ্গবন্ধুর আদর্শে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, এটা হতে পারে। এরপর শিক্ষার্থী বন্ধুরা, আমারও সহপাঠী পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য যেটি, সেটি হচ্ছে যে আমি গ্রামে বসবাস করি আর আমার বন্ধু শহরে বসবাস করে, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে গ্রাম আর শহরের মধ্যে একটা বিশাল বিস্তর পার্থক্য বিদ্যমান। আমি কান্না একান্নবর্তী পরিবারে বসবাস করি আর আমার বন্ধু একক পরিবারে বসবাস করে। তো এটা হচ্ছে আমার ও আমার সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। তোমরা কিন্তু আরও চাইলে অনেক কিছু এর সাথে অ্যাড করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু তোমাদের এখানে জাস্ট সরাসরি অ্যান্সার বলছি না, এগুলো থেকে তোমরা জাস্ট একটা জ্ঞান নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটিতে তোমাদের যে বিভিন্ন পরীক্ষাগুলো আছে, পরীক্ষার প্রশ্নগুলো এবং এর অ্যান্সারগুলো ইনশাআল্লাহ সবার আগে আপলোড করা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এরপরে তোমাদের যে কোশ্চেনটা বলেছে যে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। তো নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি, এটা লিখতে বলা হয়েছে হয়েছে। তো এই কাজটি আমরা এককভাবে করব, এটা বলা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে এটা এভাবে করতে পারি যে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। তো অবস্থান, যে আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী, পরিবারের সদস্যদের বয়স অনুসারে আমার অবস্থান পঞ্চম, পরিবারের কনিষ্ঠ সদস্যদের মধ্যে আমি সবচেয়ে বড়, মানে ছোটদের মধ্যে আমি বড় বলা হচ্ছে ছয়জন, মানে দাদা দাদি বাবা মা প্লাস হচ্ছে তুমি এবং তোমার ছোট ভাই, এরকম কিছু একটা। এরপর তোমার ভূমিকা কি পরিবারে? পরিবারের ভূমিকা হচ্ছে যে আমি পরিবারের একটি গুরুত্বপূর্ণ সদস্য, পরিবারের অন্যান্য সদস্যদের কাছে আমি একজন প্রিয় ব্যক্তি, আর আমি আমার ছোট ভাইয়ের দেখাশোনা করি এবং তার শিক্ষাদানে সহায়তা করি। আমি পরিবারের গৃহস্থালী কাজেও সাহায্য করি, আমি পরিবারের সুখ দুঃখে সকলের অংশীদার। এখন খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমার ছোট ভাই থাকতে পারে, ছোট বোন থাকতে পারে, সেক্ষেত্রে এভাবে তোমরা নিজেদের মতো করে লিখে দিবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু গ নম্বরের অ্যান্সারটাও করে ফেললাম। এরপর কাজ দুই যেটি দেওয়া আছে যে পরিবার থেকে সমাজ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে নববর্ষে আমারও সহপাঠীর পরিবার, এখানে তোমাদের কি করতে বলা হয়েছে, তোমাদের একটা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো করতে বলা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরের ভিডিওতে এই যে কাজ দুই এবং কাজ যে তিন আছে, এই তিনের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী ভিডিওটি আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দিচ্ছি এখানে, তোমরা এখানে ক্লিক করে এটা দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।